Good evening everyone. আশা করি সবাই ভালো আছো। এক ঘন্টায় চ্যানেল করার পর প্রায় 25-30 জন সাবস্ক্রাইবার হয়েছে। সবাইকে thank you. আশা করি সবাই এই চ্যানেল থেকে ইতিহাস বিষয়ে কিছু জানতে পারবে। বস্তুত আমার আগেই ভুল হয়েছে, ইতিহাসের বিষয়ে চ্যানেলটা খোলার আগে ইতিহাস কি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ইতিহাস বলতে আমরা কি বুঝি বা ইতিহাসের উৎস এবং সংজ্ঞা কি, এটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে এবং যে কোনো পরীক্ষাতে এই বিষয়ে প্রচুর কোয়েশ্চেন আসে। ব্যুৎপত্তিগত বিশ্লেষণ করলে আমরা বুঝি যে পূর্ব কাহিনী যেখানে বর্ণিত হয়েছে সেখানে আমরা এই কথাটাকে আমরা ইতিহাস বলি। বস্তুত গ্রিকরাই সর্বপ্রথম ইতিহাসের সংজ্ঞা নির্ণয় করার চেষ্টা করেছে এবং আমরা জানি ইতিহাসের জনক হচ্ছেন গ্রিক দার্শনিক হেরোডোটাস এবং গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে ইতিহাস শব্দটি এসেছে, আর লাতিন শব্দ হিস্টোর থেকে ইতিহাস শব্দটি এসেছে। হিস্টোরিয়া শব্দের অর্থ হচ্ছে অনুসন্ধান করা, আর হিস্টোর শব্দ যেটা লাতিন শব্দ বা ল্যাটিন শব্দ আমরা যেটাকে বলি, সেটা হচ্ছে জ্ঞান অর্জন করা। তাহলে ব্যুৎপত্তিগত অর্থে ইতিহাস বলতে আমরা বুঝি অতীত সম্পর্কে জ্ঞান অর্জন করা। সাধারণভাবে হিস্ট্রি একটি গ্রিক শব্দ যার মূল অর্থ হচ্ছে অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার বা সংবাদ এর ব্যাখ্যা। অন্য মতে একটা জার্মান শব্দ গেস্টাইল শব্দ থেকে হিস্ট্রি শব্দটির উৎপত্তি হয়েছে। মূল কথা হচ্ছে অতীতের বুদ্ধিদীপ্ত গুরুত্বপূর্ণ ঘটনা, অর্থাৎ অতীতে যতগুলি ঘটনা ঘটে গেছে তার সবগুলিকে আমরা ইতিহাস বলবো না, অর্থাৎ তার মধ্যে যেগুলি জিস্ট, যেগুলি ফ্যাক্ট এবং যেগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলিকে আমরা ইতিহাস বলবো। গ্রিক দার্শনিক হেরোডোটাস এবং তার যে হিস্টোরিয়া গ্রন্থ, এই গ্রন্থ থেকে ইতিহাস বা হিস্ট্রি শব্দটা এসছে, যার বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। হেরোডোটাসকে ইতিহাসের জনক আখ্যা দিয়েছেন রোমান দার্শনিক রাষ্ট্রচিন্তাবিদ, রোমান রাষ্ট্রচিন্তাবিদ সিসেরো। এছাড়া তার শিষ্য থুকিডাইটিসকে আমরা বলি বিজ্ঞান ভিত্তিক ইতিহাসের জনক। আরেকজন আছেন আধুনিক ইতিহাসের জনক যাকে বলা হয়, তিনি হচ্ছেন আরবীয় দার্শনিক ইবন খালদুন। তাহলে এখানে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় পেলাম যে হিস্ট্রি শব্দটি হিস্টোরিয়া থেকে এসছে, এবং হিস্টোরিয়া একটি গ্রিক শব্দ। তারপরে ল্যাটিন শব্দ হিস্টর থেকে আমরা হিস্ট্রি শব্দটা পেয়েছি। আবার জার্মান শব্দ গেস্টাইল থেকে আমরা হিস্ট্রি শব্দটা পেয়েছি। তার সঙ্গে সঙ্গে ইতিহাসের জনক হেরোডোটাস, তারপরে বৈজ্ঞানিক ইতিহাসের জনক থুকিডাইটিস এবং আধুনিক ইতিহাসের জনক ইবন খালদুন। আর এই রোমান রাষ্ট্রচিন্তাবিদ হেরোডোটাসকে বলেছেন ইতিহাসের জনক। এই বিষয়গুলি খুব গুরুত্বপূর্ণ। ইতিহাস সম্পর্কিত যে শব্দগত যে ব্যাখ্যা আরো রয়েছে, বাট সংক্ষিপ্তভাবে এই জিনিসটা আমরা বোঝাতে পারবো যে ইতিহাস বলতে আমরা কি বুঝি। তার সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে, আমার পরবর্তী ভিডিওতে এই ইতিহাস সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ আলোচনাগুলি রয়েছে, অর্থাৎ ইতিহাস কোন কোন বিষয়গুলি ইতিহাসের মধ্যে আসে, অপেক্ষা করতে হবে আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর তার জন্য কি করতে হবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে আমাকে জানাতে হবে ভিডিওটা কেমন হয়েছে। পাশাপাশি কোন বিষয়ে ভিডিও করলে ভারতবর্ষের ইতিহাস বা পৃথিবীর যে কোনো দেশের ইতিহাস বা এমনকি নর্থ ইস্ট বা ত্রিপুরার ইতিহাস সম্পর্কে জানার আগ্রহ থাকলে আমাকে বললে আমি তার উপরে চেষ্টা করব যথেষ্টভাবে করার। ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন।